الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أمن هو قانت آناء الليل ساجدا وقائما يحذر الآخرة ويرجو رحمة ربه. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال أيضا في آية أخرى: إنما يخشى الله من عباده العلماء. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জামিয়া আরাবিয়া আনোয়ারুল উলুম সাইজুদ্দিন মাদ্রাসা কর্তৃক দুই দিন ব্যাপী খতমে বুখারী এবং পুরস্কার বিতরণী উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে এজাম, নেককার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে আমরা শুকর আদায় করছি যিনি আমাদেরকে মূল্যবান হায়াতের কিছু অংশ এই বেহেশতের বাগানে অতিবাহিত করার তৌফিক দান করলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা এখানে বসেছি, কিছু মুরব্বীরা আছে, কিছু যুবক আছে, কিছু ছোট বয়সী আছে, আর আমাদের পাশে কিছু তালেবুল আলেম আছে। তালেবুল আলেম যারা বসছে, এরা আমাদের এখানে আমরা যারা আছি আমাদের সকলের থেকে তারা দামি মানুষ। আপনারা বলবেন যে হুজুর আমাদের ছেলে, আমাদের সন্তান, সে আবার আমাদের থেকে এত দামি হলো কেমন করে? তালেবুল আলেম যারা, মাইকটা আমার কানে এত শক্ত আসে, এত কাছে দিছে, কানে ব্যথা আসে। তালেবুল আলেমরা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে খুব দামি। আপনারা কি এই কথাটা বিশ্বাস করেন? যারা আমরা তালেবুল আলেম নই, আমাদের এই কথাটা বুঝতে হবে, এরা আল্লাহ পাকের কাছে খুব দামি মানুষ। আমরা তালেবুল আলেম হতে পারি নাই, তবে আমরা তালেবুল আলেমকে ভালোবাসি। কি বলেন, ঠিক না ব্যাঠি? তালেবুল আলেমকে ভালোবাসি। তালেবুল আলেম এরা জমিনে আছে বিদায় আমরা জমিনে বেঁচে আছি। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, এই ছোট ছোট বাচ্চা এরা কেউ আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার নাতি, মুসলমান ভাই, এদের মর্যাদা আল্লাহ পাকের কাছে কত? তাদের জন্য সারা পৃথিবীর সমস্ত পাখিরা, গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ, আল্লাহ পাকের ফেরেশতা, এরা সকলে তালেবুল ইলমের জন্য দোয়া করে। বলেন সুবহান। বুঝে শুনে দোয়া করে না। ফেরেশতাদের দোয়া বড় না ছোট? অনেক বড়। পিপীলিকা এরা কিছুই বুঝে না, এরাও দোয়া করে। পিপীলিকাও বুঝে না বলতেছি, কিন্তু আসলে পিপীলিকাও বুঝে, তারও বুঝ শক্তি আছে। কি বলেন, আছে না নাই? আল্লাহ পাক এদের সম্পর্কে কোরআনে একটা সূরা নাযিল করেছেন, সূরা নামল। পিপীলিকার আরবি শব্দ হলো নামল। এই পিপীলিকার নামে একটা সূরা নাম কোরআন শরীফে। এরা বুঝে না, না বুঝলে এদের নামে আবার একটা সূরা আসে কেন? তারা তাদের অবস্থার উপরে বুঝে, প্রত্যেকটা বস্তু তারা তাদের একটা অবস্থানের উপরে বুঝে। মৌমাছির উপরে সূরা, মাকড়সার উপরে সূরা, গাভীর উপরে সূরা, বিভিন্নভাবে কোরআন শরীফে সূরা নাযিল হয়েছে। তালেবুল আলেমদের জন্য তারা দোয়া করে। কেন তারা দোয়া করে? তারা এই জন্য দোয়া করে, তালেবুল আলেম জমিনের মধ্যে যতদিন থাকবে ততদিন জমিনের মধ্যে আল্লাহর কোরআন থাকবে, জমিনের মধ্যে ইমানদার থাকবে। আর ইমানদার যতদিন জমিনে থাকবে ততদিন জমিনের মধ্যে আল্লাহ পাকের রহমত নাযিল হবে, আসমান ঠিক থাকবে, জমিনও ঠিক থাকবে। একজন ইমানদার যদি না থাকে জমিন আল্লাহ পাক রাখবেন না। তাহলে একজন ইমানদারের দাম আসমান জমিন থেকে বেশি না কম? আসমান জমিন থেকে বেশি দাম একজন ইমানদারের। আর ইমানদার বনে এই তালেবুল আলেমদের উসিলায়। আসমান জমিন ঠিক থাকলে সমুদ্রের মাছ তারাও বেঁচে থাকবে, গর্তের পিপীলিকা তারাও বেঁচে থাকবে, আকাশের পাখিগুলি তারাও বেঁচে থাকবে। তো তারা নিজেরা বেঁচে থাকার স্বার্থে তালেবুল আলেমের জন্য দোয়া করে যে আল্লাহ তুমি জমিনের মধ্যে তালেবুল আলেমদেরকে আরো বেশি দিন রাখো, তোমার কোরআন জমিনে থাকবে, আসমান ঠিক থাকবে, জমিন ঠিক থাকবে। বোঝা যাচ্ছে আসমান আর জমিন ঠিক রাখতেছে ইমানদারের উসিলায়, আর ইমানদার তৈরি হয় তালেবুল আলেমের উসিলায়।
কি বলেন, বুঝেন নাই কথাটা? তাহলে তারা সম্মানিত না অসম্মানী? তালেবুল আলেমের ফজিলত আল্লাহর কাছে অনেক বেশি। আমি আর আপনি হয়তো অনেকে আমরা তালেবুল আলেম হতে পারি নাই, আমাদেরকেও একটু রাস্তা দিয়েছেন, তোমরা তালেবুল আলেমকে ভালোবাসো, মহব্বত করো। যেমন হাদিসের মধ্যে আছে, তুমি আলেম হও, তালেবুল আলেম হও, অথবা আলেম হও, অথবা আলেমদের কথা শোনো, অথবা আলেমদের মজলিসে বসো। এই যে কষ্ট করে আপনারা বসে আছেন, আপনাদের অনেকের কাজ ছিল, অনেক ব্যস্ততা ছিল, সবগুলাকে কোরবানি করে আপনারা কোরআন হাদিসের মাহফিলে বসছেন এবং পাশে এরকম মজলিস পাওয়া যায় না যেখানে তালেবুল আলেমরাও থাকে। মাদ্রাসা কেন্দ্রিক প্রোগ্রামগুলি না হলে সেখানে তালেবুল আলেম থাকে না। এইখানে মাদ্রাসার উসিলায় তালেবুল আলেম পাইছি, তাদের পাশে আমরা বসে আছি। কি বলেন, তাদের পাশে বসছি না? তাদের শ্বাস প্রশ্বাস আমাদের গায়ে লাগতেছে। এবং এই মজলিসটা আমি ভূমিকা বলতেছি কয়েকটা কথা, যে আমাদের বসাটা আল্লাহ পাকের কাছে খুব পছন্দের বসা। নেককারের পাশে বসছি। কার পাশে বসছি? তালিবুল আলেম। আল্লাহু আকবার। একজন তালিবুল আলেমকে এলেম থেকে সরাবার জন্য, মাদ্রাসা থেকে সরাবার জন্য শয়তান যত চেষ্টা করে, অন্য মানুষের পিছনে শয়তান এত চেষ্টা করে না। শয়তান জানে একজন মানুষ যদি তালিবুল আলেম হয়, আলেম হয়ে যায়, মুহাদ্দিস হয়ে যায়, মুফতি হয়ে যায়, মানুষকে হেদায়েতের কথা বলবে, দ্বীনের কথা বলবে, তার ঘরকে দিনদার বানাবে, তার সমকক্ষী বন্ধুকে দিনদার বানাবে। এই জন্য একজনের উসিলায় বহু মানুষকে সে দ্বীনের উপরে নিয়ে আসবে। যার কারণে শয়তান সবসময় চায় যে মানুষকে তালেবুল আলেম থেকে যেন তাকে সরাইয়ে দিতে পারে। এই জন্য মাদ্রাসায় পড়ুয়াওয়ালার জন্য শয়তান যত বেশি অসওয়াসা দেয়, স্কুলে পড়নেওয়ালার জন্য শয়তান তত অসওয়াসা দেয় না। আবার এক মুসল্লি কিছুদিন আগে তার একটা ছেলে মাদ্রাসায় পড়তে দিছে, তাকে জিনে পাইছে। ছেলেটা বহু তদবির করলো, জিন ছুটাইতে পারে না। শেষ পর্যন্ত বলছে তাকে মাদ্রাসায় দিতে পারবা না, স্কুলে যদি দাও আমি আর আসবো না।
এটা বাস্তব প্রমাণ। বোঝা যাচ্ছে স্কুলে পড়নেওয়ালা তার সংস্পর্শে যাইয়া মানুষ দিনদার হয়, নামাজি হয় খুব কম। একজন আলেমের সংস্পর্শে যাইয়া মানুষ দিন শিখে, আল্লাহ পাকের পথে যায়, গুনাহ ছাড়ে। এই জন্য তালেবুল আলেম শয়তানের কাছে অনেক বড় ভারী। বুঝে আসছে কথাটা? তাহলে তালেবুল আলেমের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তা আমরা যারা বসছি তালেবুল আলেমদের পাশে, আমাদের এই বসাটা অনেক দামি বসা, অনেক দামি বসা। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, যখন তোমরা কোনো মজলিসে বসো, এখানে নেককাররা যারা বসছে আল্লাহ পাক তাদের গুনাহগুলি মাফ করে দেন। তাদের পাশে যারা আইসা বসে এদের উসিলায় ওদেরকে মাফ করে দেন। তাহলে এই জন্য এখানে মাসুম বাচ্চা তালেবুল আলেম, এক তো হলো ছোট নাবালক, এমনি গুনাহ নাই, আরো হলো তালেবুল আলেম। আমরা এই মজলিসে বসতে পাই না, আমরা ধন্য। কি বলেন, ঠিক না? খুশি না বেজার? আমি ছোট্ট দুইখানা আয়াত পড়েছি, তালেবুল আলেম দেখেন, আয়াত বলার আগে একটা ঘটনা বলতেছি। বাদশাহ ইংরেজ ভারতবর্ষ শাসন করেছিলেন বহু বৎসর। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় বুজুর্গ মানুষ ছিলেন। আগের জমানায় অনেক বাদশারা নেককার ছিল, আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ ছিল, তাদের ইতিহাস পাওয়া যায়। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি যেহেতু ইনসাফওয়ালা বাদশা ছিলেন, নেককার দিনদার মানুষ ছিলেন, এই জন্য মাঝে মধ্যে রাত্রিবেলা তিনি তার শহরে বন্দরে বিভিন্ন জায়গায় সফর করে করে ঘুরে ঘুরে দেখতেন তার শহরের অবস্থাটা, মানুষগুলি কোনো অসুবিধায় আছে কিনা, কোনো মানুষ পেরেশানিতে আছে কিনা, সে মাঝে মধ্যে ঘুরে ঘুরে দেখত। ঘটনাটা মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলী আরেকটা ঘটনা লিখছেন, তার সাথে এটার অনেকটা মিল। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলী তিনি একা একই ছদ্মবেশে শহরের প্রান্তে দিয়া যখন ঘুরতেছিলেন, ওই দূরের মধ্যে বসে দেখা যায় সরকারের পক্ষ থেকে শহরের মধ্যে বিভিন্ন জায়গায় লাইট আছে।
এই লাইটের নিচে একজন মানুষ দেখা যায়। তিনি আস্তে আস্তে চিন্তা করে করে আগালেন। রাত্র গভীরে এই শহরের মাঝখানে সরকারি লাইটের নিচে এই লোকটাকে কাছেই কাছে আগেবার পরে দেখে যে একটা বেশি বয়স নয়, মধ্যম বয়সে একটা ছেলে, ছেলেটা সেখানে বসে আছে, তার সামনে কতগুলি কিতাবপত্র দেখা যায়। তিনি যা জিজ্ঞাসা করলেন, এই রাত্রিবেলা তুমি এখানে কেন? তিনি বললেন যে আমি পাশের গ্রাম আমাদের, আমি মাদ্রাসায় পড়ি, আমার আব্বা গরিব মানুষ, রাত্রিবেলা আমাদের ঘরে আগুন জ্বালাবার মতো আমাদের তৌফিক নেই, এই জন্য বিকাল বেলায় খাওয়া দাওয়া শেষ, রাত্রিবেলা বাতি জ্বালায় নাই, নামাজ রোজা পড়ে আব্বা আম্মা শুয়ে পড়ে। তো আমি সকালবেলা মাদ্রাসার সবক কি করে দিব, এই জন্য কিতাবগুলি নিয়ে এই লাইটের নিচে আইসা রাত্রিবেলা সবক ইয়াদ করি, পরে এখান থেকে বাসায় চলে যাই, পরের দিন মাদ্রাসায় যেয়ে সবক দেই। বাদশাহ সুলতান মাহমুদ কথাটা শোনার পরে চমকে গেলেন, একটা তালেবুল আলেম আমার দেশে বাতির জন্য, আলোর জন্য সে কোরআন হাদিস পড়তে পারে না, আর আমার হাতে এই এলাকার দেশের ক্ষমতা। মনে মনে চিন্তা করলেন, তার ঠিকানা নিয়েছে, গ্রামের ঠিকানা নিয়ে চলে আসছে। বাদশাহ সুলতান মাহমুদ বাড়িতে আইসা, দরবারে আইসা রাজ দরবার থেকে অর্ডার দিয়েছে, ওই গ্রামের মধ্যে অমুক জায়গায় রাষ্ট্রীয় খরচে একটা লাইটের ব্যবস্থা করে দাও, সেই লাইটটার দ্বারা যেন ওই এলাকা, ওই বাড়িওয়ালারা যেন সকলে উপকৃত হয়। পরের দিন সরকারিভাবে লাইটের ব্যবস্থা করে নিয়ে যখন সেখানে লাগাবার গেছে, মানুষ বলে ব্যাপারটা বুঝতে পারলাম না, কোনোদিন আমাদের এখানে সরকারের লাইট আসবে বলে ধারণাও নাই, কোন উসিলায় আসলো, কেন আসলো বুঝতে পারি না। বলে আমি কিছুই জানি না। বাদশাহ সরাসরি অর্ডার করেছে ওই গ্রামের মধ্যে লাইট দেওয়ার জন্য। ছেলেটা মার কাছে বাবার কাছে বলল, গত রাত্রে একজন মানুষ আমার সাথে শহরের মধ্যে দেখা হয়েছিল, আমার খবর নিয়েছে, তাতে বোঝা যায় মনে হয় এখন আমি চিনতে পারি নাই ওই লোকটাই যে ছিল বাদশাহ সুলতান মাহমুদ।
লাইট পাইছে, এখন আর শহরে যেতে হয় না, কিতাব পড়ে সরকারি আলোর ভিতরে আলোর ব্যবস্থা করেছে। তালেবুল এলেম কোরআন হাদিস শিখবার জন্য বসে বসে কোরআন হাদিস শিখে, ঈশান নামাজ পড়ে রাষ্ট্রের কাজ শেষ করে যখন বাদশাহ সুলতান মাহমুদ বিছনায় আরাম করতেছে, ঘুমাইয়ে পড়েছে, রাত্রের মাঝামাঝি অবস্থায় দেখে তার কামরাটা যেন নূরের দ্বারা ঝলক মারতেছে। কিছুক্ষণ পরে স্বপ্নে দেখে মদিনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের ঘরে বলে, ওরে সুলতান মাহমুদ, তোমার মাথার মধ্যে আমি বেলায়েতের টুপি পরাইয়ে দিলাম, আজকের থেকে তুমি আল্লাহর ওলি হয়ে গেছ, তালেবুল ইলমের খেদমত করেছ, যার দ্বারা আমি মদিনাওয়ালা খুশি প্রকাশ করলাম। যেহেতু কোরআন হাদিস এটা আল্লাহ পাকের প্রদত্ত, তুমি একজন তালেবুল ইলমকে সম্মান করেছ, কোরআন হাদিসকে সম্মান করেছ, এর উসিলায় আল্লাহ তোমাকে আল্লাহর ওলি বানাইয়া দিছে। বাদশাহ সুলতান মাহমুদ অবাক হয়ে যায়, আমার মনে মনে চিন্তা করতে পারি নাই যে তালেবুল ইলমের এত সম্মান কেন। কিতাবের মধ্যে লেখে, তিনি মাঝে মধ্যে একটা হাদিসের উপরে একটু চিন্তা করতেন যে হাদিসটুকুর মধ্যে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত উলামায়ে কেরামদেরকে নবীর উত্তরসূরি বানাইলেন, কারণটা কি? ওলামায়ে কেরামদের সাথে এত সম্পর্ক, এত গভীর কানেকশন কেন? তিনি মাঝে মধ্যে চিন্তা করলেন ব্যাপারটা কি আসলে সহি হাদিস কিনা, না তার মধ্যে কোনো গলত আছে। সেই দিন রাত্রে ঘটনা দেখে তিনি বলেন, আমার বুঝে আসছে যে নিশ্চয়ই ওলামায়ে কেরামদের সাথে মদিনাওয়ালার সাথে সম্পর্ক কত, আরশের মালিকের সাথে সম্পর্ক কত। আমি ওই দিন বুঝলাম যে একজন তালেবুল ইলমের সামান্য খেদমত করার কারণে আল্লাহ পাকের তরফ থেকে আমাকে নিয়ামত দিয়েছে এবং আল্লাহ সন্তুষ্ট প্রকাশ করেছেন, মদিনার নবী সন্তুষ্ট প্রকাশ করেছেন। তাতে বোঝা যায় জমিনের মধ্যে যত মানুষ আছে সবার মধ্যে থেকে ওলামায়ে কেরামকে এই জন্যই আল্লাহ রসুল তাদেরকে তারপরে উত্তরসূরি জিম্মাদার হিসাবে বানাইয়ে যায়।